আসসালামু আলাইকুম দর্শক, উপদেষ্টাদের খাওয়ার জন্য যদি সরাসরি বলি, মরিয়া জামাতে ইসলামী এবং বিএনপি। আমি বলেছি আপনাদেরকে যে এই দুই দলের অবস্থানটাই হলো তাদের নিজেদের লোক থাকলে ভোটের মাঠ হচ্ছে লেভেল প্লেইং, ভোট নিজেদের লোক না থাকলে লেভেল প্লেইং ফিল্ড না। আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই হয়েছে। আওয়ামী লীগ এবং ইন্টারেস্টিংলি জানেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগরে আগে মাঠের বাহির করেছে, কারণ আওয়ামী লীগ থাকলে তাদের কন্টেস্ট আরও সাংঘাতিক। জামাত ইসলামী চলে যায় চার নাম্বার দলে, আর বিএনপি এই এক বছরের যে আমলনামা তার তার কর্মীরা যা দেখিয়েছে বাংলাদেশে, তাতে এখন মোটামুটি আওয়ামী লীগ বিএনপি কাছাকাছি আবার চলে আসার দশা, যেটা পাঁচ আগস্টে আওয়ামী লীগ এবং বিএনপি পার্থক্য ছিল নব্বই আর দশ। বিএনপি যদি নব্বই থাকতো আওয়ামী লীগের পজিশন ছিল দশে, সেইটা অনেকটা ক্লোজ হয়ে গেছে এই এক বছরে বিএনপির কর্মকাণ্ডের কারণে। আওয়ামী লীগের কিন্তু এখানে কোনো ক্রেডিট নেই। আওয়ামী লীগ যে বাংলাদেশের মানুষের উপরে বিশাল আস্থা বাংলাদেশের মানুষ অর্জন করে ফেলেছে, খুব দেখিয়েছে যে আওয়ামী লীগ এক বছর অনেক চেঞ্জ হয়েছে, নতুন মুখ এনেছে, নতুন ডাইমেনশন, নতুন কর্মসূচি দিয়েছে, তা কিন্তু না। জাস্ট বিএনপি ডাউন হয়েছে, তাতে করে আওয়ামী লীগের একটা সিচুয়েশন ভালো হয়েছে। এখন এই সিচুয়েশনের মধ্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরির কথা নাম বলে দুই দল যে কম্পিটিশনে গেছে, এটা একটা মনস্তাত্ত্বিক মানে একটা মৌন লড়াইয়ের মতন। এখন দুই দলই গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিচার দিয়েছে। এতদিন নামগুলো প্রকাশ হচ্ছিল না, এখন কিন্তু আস্তে আস্তে নামগুলো সামনে আসছে। প্রথমেই আসছে বিএনপির দিক থেকে যে বিএনপি কোন কোন উপদেষ্টার অপসারণ চায়, কোন কোন উপদেষ্টাকে মনে করছে যে নির্বাচনে কালীন থাকলে পরে তাদের অসুবিধা হবে, সেই নামগুলো মোটামুটি প্রকাশ পেয়ে গেছে। তবে ইন্টারেস্টিংলি জামাতে ইসলামী আবার অন্য কিছু নাম দিয়েছে, যেই নামগুলোতে তারা মনে করে ওই উপদেষ্টা থাকলে জামাতের জন্য ডিস্টার্ব হবে। এখানে কিন্তু খেলা দুইটা দেখেন, একটা হচ্ছে ধরেন বিএনপি তিনজনের নাম দিয়েছে, জামাত তিনজনের নাম দিয়েছে, এই ছয়জনকে স্টেট অপসারণ করে দেওয়া হলো, ব্যাপারটা তা না। যে তিনজনকে বিএনপি অপসারণ চায় জামাত আবার তাদের পক্ষে, যে এদেরকে রেখে দেন। যে তিনজনকে জামাত অপসারণ চায় বিএনপি আবার তাদের পক্ষে, এদেরকে রেখে দেন। যাক, প্রসঙ্গ উঠেছে জামাতে ইসলামী অভিযোগের আগে বিএনপি অভিযোগ করেছে। বিএনপির প্রথম প্রবলেমটাই হচ্ছে বাণিজ্য উপদেষ্টা ফজলুল করিমকে নিয়ে। ফজলুল করিম তাকে বিএনপি শুরু থেকেই মনে করে যে তিনি জামাতি লোক, জামাতের মানুষ, এবং জামাতে ইসলামের মানুষ বলেই তিনি পক্ষপাতিত্ব করছেন। রিসেন্টলি এই প্রশাসনের রদবদলের জন্য একটা ক্যাবিনেট কমিটি হয়েছে, সেখানে ফয়জুল করিম আছেন এবং এই কমিটি নিয়ে বিএনপির সাংঘাতিক আপত্তি আছে। এবং এই উপদেষ্টাকে নিয়ে বিএনপি কমপ্লেন অনেকদিন, সেটা ডিরেক্টলি ইনডাইরেক্টলি সাংবাদিকরা সে উপদেষ্টার কাছে প্রশ্ন করেছিল। তখন উনি বলেছেন যে আমাকে নিয়ে যেহেতু সবার কমপ্লেন, তার মানে আমি ঠিক জায়গায় আছি। এই কৌশলী উত্তরটা আসিফ নজরুলও, আইন উপদেষ্টা আসিফ নজরুলও দিয়েছে। তিনিও বলে যে সবাই যেহেতু কমপ্লেন করছে সরকারকে নিয়ে, তাহলে আমরা ঠিক জায়গায় আছি। মানে এটা যে কোনো বিতর্কিত সরকার এই কৌশলটা খুব অবলম্বন করে, সেটা আসিফ নজরুলও করলেন বা এই সরকারের অভিযুক্ত উপদেষ্টারাও করছেন। বিএনপির প্রবলেম মাহফুজ আলম এবং আপনার এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে। এটা খুব স্পষ্ট এবং স্বাভাবিক। এই দুজন ছাত্রদের মধ্যে থেকে প্রতিনিধি হয়েছে, তাদের আরেক বন্ধু নাহিদ ইসলাম উপদেষ্টা ছিল, নাহিদ ইসলাম পদত্যাগ করে যে দল করছে সেই দলের সাথে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মাহফুজের একদম অঙ্গাঙ্গিভাবে সম্পর্ক, লিখিত খালি কাগজে কলমে নাই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গুলশানে গিয়ে চাঁদা খায় কি খায় না, গুলশান থেকে চাঁদাবাজ ফোন করে ওনার নাম বলে কি বলে না, এটার জন্য এনসিপি সংবাদ সম্মেলন করে, বুঝতে তো বাঙালির কিছু বাকি থাকে না। সুতরাং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম এই দুইজনের দিকে বিএনপির অভিযোগ আছে, কিন্তু জামাত হয়তো এদের ব্যাপারে স্ট্রং নাও হতে পারে, কিন্তু ফয়জুল করিমের ব্যাপারে স্ট্রং হবে। এবার এই আলাপ আলোচনাগুলো কিন্তু পত্রপত্রিকায় চলে আসছে, পত্রপত্রিকাগুলো কিন্তু বিএনপি কাদের নামে কমপ্লেন করছে সেটা আসছে। জামাত বলছে তিনি তারা প্রধান উপদেষ্টার সাথে নাম ক্লিয়ার করেননি, কিন্তু সাবধান করে দিয়ে আসছে। তারা কারা? এই ক্ষেত্রে কি আসিফ নজরুলের নাম এসছে? এই ক্ষেত্রে কি ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের নাম এসছে? আপনারা একটু খেয়াল করবেন এই দুই জায়গায়। আসিফ নজরুল বিএনপির সঙ্গে যোগাযোগ রাখেন অনেক আগে থেকে, বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়াকে হসপিটালে দেখতে গেছেন, তিনি যখন হসপিটালে ভর্তি ছিলেন। এম সাখাওয়াত হোসেন জামাতের সঙ্গে চলনসই মানুষ না, তো এবং এম সাখাওয়াত হোসেন পাঁচই আগস্টের বেশ কিছু গূঢ় সত্য সামনে নিয়ে এসেছিলেন, খুবই ইম্পর্টেন্ট কিছু সত্য। ফলে কি এই দুইজনের প্রতি জামাতে ইসলামীর খুব বেশি নজর পড়েছে যে এই দুইজন থাকলে পরে তার যেরকম একচ্ছত্র, যেটা ফয়জুল করিমকে দেওয়া সম্ভব, যেটা বিভিন্ন সচিবকে দেওয়া সম্ভব, ডিসি সাহেবকে দেওয়া সম্ভব, এইটা কোনোভাবেই এম সাখাওয়াত হোসেনকে দেওয়া সম্ভব না, বা আসিফ নজরুল একটা সাইড নিয়ে ফেলেছেন এবং তাদের সাথে আরও দুজনের নাম জামাত মুখে আনে, কিন্তু এই মুহূর্তে আমরা সেই নামগুলো উচ্চারণ করছি না বা আমরা প্রশ্ন করছি না। আমরা প্রশ্ন করছি আসিফ নজরুল এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে নিয়ে যে তাদেরকে নিয়ে কতটা অ্যালার্জি আছে আপনার, বা স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে কতটা অ্যালার্জি আছে জামাতের। এই প্রশ্নগুলো ওঠা কিন্তু খুব স্বাভাবিক। এখন ঘটনা হলো এই তেইশ জনের মন্ত্রী পরিষদ থেকে কবে না প্রধান উপদেষ্টাকে নিয়ে এই দুই দলের কেউ বলে বসে যে আদালতে তো যত ঘোষ নন্দ, যত দোষ আসলেও নন্দ ঘোষের। এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সে যদি ঠিক থাকতো, যদি গোড়ায় গলদ না থাকতো, বাংলাদেশের মানুষ বোঝে। জামাত যতই তিন উপদেষ্টার কথা বলুক, বিএনপি যতই তিন চার উপদেষ্টার কথা বলুক, এরা নিরপেক্ষ না, হেন তেন বক্কর ছক্কর, আদতে তো গোড়ায় গলদ। সমস্যা তো হলো ডক্টর ইউনূসকে নিয়ে। খালি সেই দিনের অপেক্ষায় দেখেন না নির্বাচনটা নিয়ে ভেতরে ভেতরে যেই তেলিসমাতি এবং কারিশমা চলছে, এটা সামনে আসতে গিয়ে দুই দিন পরে বিএনপি বা জামাতে ইসলাম বা এনসিপি রাজনীতির জল কোথায় গিয়ে গড়ায়, কে কবে গোড়া ধরে দেয় টান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.